যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিও, খুব ছোট্ট ভিডিও, খালি ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ এর আগেও আমি অনেকবার ভিডিও দিয়েছি এই রোগের উপরে। একটু রোগীর মুখ থেকে শুনে নিই যে রোগীর কী কষ্ট ছিল। কী কষ্ট ছিল বলো তো?
পাঁচ বছর ধরে ফিশারের যন্ত্রণায় ভুগছিলাম। তা পাঁচ মিনিটে একটা ওষুধ দিয়ে এখন খুব তাড়াতাড়ি সারিয়ে দিয়েছে, ব্যথাটা নেই,
সেরে যায়নি, মানে আমি বলছি যে ব্যথাটা কমে গেছে।
ব্যথাটা কমে গেছে।
পাঁচ বছর ধরে একই রোগে আক্রান্ত ফিশারে বিভিন্ন চিকিৎসকের কাছে দেখিয়েছে, আমি কোনো নাম ধাম দেখাতে চাইছি না, এখানে প্রচুর প্রেসক্রিপশন নিয়ে দেখিয়েছো তো, প্রচুর প্রেসক্রিপশন দেখিয়েছে, কিন্তু কোথাও এতটা উপকার পায়নি, এত যন্ত্রণা নিয়ে এসছে।
হুম।
এই যে আমি এর আগেও ভিডিও দিয়েছি, জ্বালা যন্ত্রণা বসতে পারছে না, বসতে পারছিল কি?
না, বুঝতে পারছি।
এখানে দাঁড়িয়েছিল, এই যে তার মা দাঁড়িয়েছিল তো, প্রচণ্ড যন্ত্রণা।
হ্যাঁ। হ্যাঁ, প্রচণ্ড পাঁচ বছর ধরে।
কতদিন ধরে এই যন্ত্রণাটা চলছে? না, পাঁচ বছর ধরে একই রকম যন্ত্রণা।
হ্যাঁ, এরকম ফিশারের কষ্ট পাচ্ছি।
না না, এখন যে যন্ত্রণাটা পাচ্ছিলে সেই যন্ত্রণা কতদিন?
হ্যাঁ, এরকমই, ওই পটি থেকে বেরিয়েই এরকম যন্ত্রণা পাচ্ছিলাম।
রোজ যন্ত্রণা, কিন্তু রোজই বলছে, এর মাও আমাকে দুদিন ধরে বলছে এত যন্ত্রণা যে যন্ত্রণা কমছে না। সেই যন্ত্রণার ওষুধ একবার খাওয়াতে এখানে কিন্তু এভাবে বসে রয়েছে। উঠে বস, দাঁড়াও তো দেখি, এবার বসো। আগের মতন অত কষ্ট হচ্ছে?
না, যন্ত্রণা কমেছে।
যন্ত্রণা কমেছে? এই যে আমি বলি জ্বালা যন্ত্রণা, বসতে কষ্ট, আমি অনেকের ক্ষেত্রে কনস্টিটিউশনালি যা মেডিসিন আছে আছে, কারণ এই একটি আমাকে লক্ষণ যেটা বলছে আফটার ডেলিভারি, ডেলিভারি হওয়ার পর থেকে কিন্তু এই রোগটা এসছে, এটা আমাকে কিন্তু একটা সিমটমস দিয়েছে। এছাড়া ও প্রচণ্ড পরিমাণে ডিম খেতে ভালোবাসে, ঘাম আছে, দাঁত দেরিতে উঠেছিল, হাঁটাচলা দেরিতে শিখেছিল, এগুলি যা কথা বলাও দেরিতে শিখেছে, তাই তো?
কথা বলা।
যাই হোক, কনস্টিটিউশনালি যে মেডিসিন সেটার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু that acute condition, এখনই ব্যথা কমিয়ে এখনই বসানোর জন্য যে ওষুধটি ব্যবহার করেছি, this medicine as Ratanhia, Ratanhia thirty. একবার খেয়েছো তুমি?
হ্যাঁ, একবার এক ছিপি খেয়েছি।
একবার খেয়ে এক ছিপি খেতে, তাতেই ব্যথা কমেছে, কমে গেছে।
হ্যাঁ, তাতেই অনেকটা ব্যথা কমেছে।
Thank you এই ইনফরমেশনটা দেওয়ার জন্য শর্ট ভিডিওটি, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
ঠিক আছে।
ঠিক আছে।